আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে রাজনীতিতে বৃহৎ একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী একটি দল, অথচ এই দলের এই দুর্দিন দুইবার বাংলাদেশের সবচাইতে ভয়াবহভাবে এবং এসেছে। পঁচাত্তরের পনেরোই আগস্ট, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট, এই দুইটি অধ্যায় আওয়ামী লীগকে পুরোপুরিভাবে বিধ্বস্ত করে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যেই আওয়ামী সরকারের দীর্ঘ পনেরো ষোলো বছরের শাসনের ইতি টেনেছে, সেটি কিন্তু বহুমাত্রিক রাজনৈতিক খেলায় আওয়ামী লীগ সম্পূর্ণরূপে ধরাশায়ী এবং পরাজিত হয়েছে। কিছু রাজনৈতিক সিদ্ধান্তহীনতার কারণে আজকে আওয়ামী লীগের এই পরাজয় বরণ করতে হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তাদের কিছু যৌক্তিক দাবি ছিল, সেই যৌক্তিক দাবিগুলা কিন্তু তারা ইচ্ছা করলেই অল্পতেই থামিয়ে দিতে পারত, কিন্তু না, তারা সেটি করেনি। কার ইন্ধনে, কার পরামর্শে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সিদ্ধান্তগুলো গ্রহণ করেছেন সেটা আমরা বলতে পারবো না। তাদের গরুয়া এবং রাজনৈতিক অভিজ্ঞ যারা আছে তারা এই বিষয়ে বিশ্লেষণ বর্তমানে করতেছে। আমি এখানে একটি কথা স্পষ্ট বোঝাতে চেয়েছি, উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সপরিবারে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে যে একটি কলঙ্ক এবং কালো অধ্যায় আওয়ামী লীগের একটি বৃহৎ রাজনৈতিক দলের উপর নেমে এসেছিল, সেটি কাটিয়ে উঠতে কিন্তু বেশ সময় লেগেছিল। পরবর্তীতে দীর্ঘ পরিক্রমায় আবারও ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসে উনিশশো ছিয়ানব্বই সালে তারা ক্ষমতা গ্রহণ করে। পরবর্তীতে আবার তত্ত্বাবধায়ক সরকারের কাছে পাঁচ বছর ক্ষমতা অতিবাহিত করার পর হস্তান্তর করে। এরপরেও আবার বিএনপি জামাত ক্ষমতায় আসে। এরপরে আবার ব্যাপক জনপ্রিয়তা নিয়ে দুই হাজার নয় সালে নির্বাচনে আসে আওয়ামী লীগ সরকার। এরপর থেকেই একটানা ষোলো বছর ক্ষমতায় তারা থেকেছে। এটা বাংলাদেশের ইতিহাসে দীর্ঘতম একটি শাসন ব্যবস্থা আওয়ামী লীগের জন্য। এই এত দীর্ঘ সময় একটি শাসন ব্যবস্থায় আওয়ামী লীগ আরো শক্তিশালী হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আওয়ামী লীগ সরকারকে সম্পূর্ণরূপে ফ্যাসিস্ট হতে এবং মানুষের যে মৌলিক অধিকারগুলো, সেই অধিকারগুলো তারা হরণ করেছে। বিশেষ করে ভোটের অধিকার, রাজনৈতিক দলগুলোকে নির্বাচন থেকে দূরে সরিয়ে দেওয়া, এটি কিন্তু তাদের প্রধানতম ভুল ছিল। যে করেই হোক বিএনপিকে নির্বাচনে আনা তাদের উচিত ছিল, কিন্তু সেটা তারা ব্যর্থ হয়েছে। সর্বশেষ যতগুলা সরকার বিরোধী আন্দোলন হয়েছে, অবশ্যই বিরোধীরা চেষ্টা করবে যে এই আন্দোলনগুলোতে সরকার পতনের এবং সরকারের উপরে একটি চাপ প্রয়োগ করা, এটা বিরোধীরা করেই আছে, আসছে, সেটি করেছিল। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন দাবানল ছাড়া বাংলাদেশে ছড়িয়ে পড়ে, এটি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন শেষ পর্যন্ত থাকেনি। সেটি জামাত, বিএনপি এবং বিএনপির সাথে যে সকল রাজনৈতিক দলগুলা ঐক্যমত পোষণ করে দীর্ঘকালীন সময় ধরে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিল, সেই সেই সকল রাজনৈতিক দলগুলোও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। সর্বোপরি সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে পাঁচই আগস্ট আওয়ামী লীগের কালো অধ্যায় এবং আওয়ামী লীগের ইতিহাসে সবচাইতে একটি ন্যাক্কারজনক, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে একটি ঘৃণিত, বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী এই প্রথম দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এটি আমাদের জন্য লজ্জা, আওয়ামী লীগের জন্য লজ্জা। এই লজ্জা আওয়ামী লীগ কিভাবে কাটিয়ে উঠতে পারে সেটি কিন্তু দেখার বিষয়। এখন এই অবস্থায় আওয়ামী লীগের বৃহৎ কর্মী সমর্থক আছে যারা কিন্তু রাজনীতি, তারা লোভ লালসায় রাজনীতি করে না, দলের প্রতি বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে আদর্শিক হয়ে রাজনীতি করে। আজকে সেই সকল রাজনৈতিক নেতৃত্ব, সেই সকল কর্মীদেরকে এতিম করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহেব তিনি তো পালিয়ে গিয়েছেন, সাথে সাথে কোনো দিক নির্দেশনা কিন্তু কর্মীদেরকে দিয়ে যেতে পারেনি। পরবর্তীতে যেই সকল সুবিধাবাদী নেতারা ছিল হাইব্রিড, বিশেষ করে উবায়দুল কাদের সহ উচ্চপদস্থ যে সকল নেতারা ছিল আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করত, হ্যান্ডেল করত, সেই সকল নেতারাও কিন্তু আজকে অনেকটাই আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছে। এই সময় দিক নির্দেশনা, একটি ব্রিফিং করার মতো কোনো নেতা আওয়ামী লীগের খুঁজে পাওয়া যাচ্ছে না। এতে করে আওয়ামী লীগের তৃণমূলের তৃণমূলের যে কর্মী সমর্থকরা আছে আরো ভেঙে পড়েছে। এখন আবার যেই একটি বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে জাতির উদ্দেশ্যে একশতম দিনে যে ভাষণ দিয়েছে, সেই ভাষণে আওয়ামী লীগের যেই ষোলো বছরের গুম, খুন, হত্যা, বিশেষ করে যে সকল অপরাধীগুলো করা হয়েছে সেই সকল অপরাধের বিচার হবে। এখন আবার কোথা থেকে কোন ধরনের গুজব আওয়ামী লীগের কোন ফেসবুক স্ট্যাটাস কিংবা ইউটিউবের স্ট্যাটাস দিয়ে, পেজ থেকে স্ট্যাটাস দিয়ে আন্দোলনে নামার জন্য উৎসাহিত করা হচ্ছে। এখানে আন্দোলন নামার একটি সময় আছে, এখন যেই কর্মী সমর্থকদেরকে উস্কে দিয়ে মাঠে নামার জন্য চেষ্টা করা হচ্ছে, এখন বুঝতে হবে বর্তমান সরকার আওয়ামী লীগের বিপক্ষে। রাজনৈতিক যেই দলগুলা বর্তমানে বাংলাদেশে সক্রিয়, প্রত্যেকটা দলেই কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে। এই কর্মীদেরকে এই মুহূর্তে মাঠে নামিয়ে বিপদে ফেলার কোনো অর্থই আসে না। আজকে গুহা থেকে মাহবুব আলম হানিফ কোথা থেকে, দেশ থেকে না দেশে বিদেশ থেকে একটি মাত্র বিবৃতি দিয়েছে, এছাড়া কোনো বিবৃতি কোনো নেতা আওয়ামী লীগের দেয় নাই। কর্মী সমর্থকদের কোনো ধরনের দিক নির্দেশনা দেওনি দেওয়া হয়নি। আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু অনেকটাই ভেঙে পড়েছে। এই ভেঙে পড়া আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে হলেও আরো সময় এবং ধৈর্য, বিশেষ করে যেই জুলাই আগস্টে যেই ন্যাক্কারজনক কিছু কিছু ঘটনা, হামলা, এটি অস্বীকার করার কিছু নেই। এখানে দেড় থেকে দুই হাজার মানুষ মৃত্যুবরণ, প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ আহত। এই কতগুলা এই রক্তের দাগ কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই। তাই আমি আওয়ামী লীগও একটি বৃহৎ রাজনৈতিক দল, এখানে সবাই অপরাধী নয়, যারা প্রকৃত অপরাধী তাদের বিচার করা হোক। আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা সাধারণ মানুষ, সাধারণ আওয়ামী লীগ করত, তাদের যাতে অপরাধী না হয়ে কেউ যাতে বিচার কিংবা আইনের কাছে, আইনের হাতে হেনস্থার শিকার না হয়। আওয়ামী লীগ নেতৃবৃন্দরা এখন পর্যন্ত জুলাই আগস্টের যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, এখান থেকে কোনো ধরনের অনুতপ্ত দুঃখ প্রকাশ করতেও দেখা যাচ্ছে না। আমি অবশ্যই আওয়ামী লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, নতুন ধারার রাজনীতি প্রবর্তনের লক্ষ্যে আওয়ামী লীগের তৃণমূলে অনেক নেতা যোগ্য, তারা আওয়ামী লীগকে নেতৃত্ব দিতে সক্ষম হবে। তাই আওয়ামী লীগের যেই সকল স্বার্থবাদী নেতাদের কারণে আজকে দলের এই দুর্দিন দেখতে হয়েছে, সেই সকল নেতৃবৃন্দকে বাদ দিয়ে পুনরায় কিভাবে আওয়ামী লীগকে সুসংগঠিত করে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা যায় সে লক্ষ্যে কিন্তু কাজ করতে হবে। তাড়াহুড়া করলে কিন্তু বর্তমান আওয়ামী লীগেরই বিপদ হবে, সাধারণ কর্মী সমর্থকদেরই বিপদ হবে। আমরা দেখেছি দশই দশ তারিখে যেই মাঠে নামার যে একটি ঘোষণা দেওয়া হয়েছিল ঢাকায় নূর হোসেন দিবসে, এখানে এই কর্মী সমর্থকদেরকে নামিয়ে একটা সহিংস পরিবেশ সৃষ্টি করে আওয়ামী লীগ কিছু অর্জন করা এই মুহূর্তে সম্ভব হবে না। কারণ সকল রাজনৈতিক দল, সরকার, সকল বাহিনী এখন বিপক্ষে। তাই এখনই সময় নয় রাজনীতির মাঠে নামার, রাজনীতির মাঠ দখল করার সময় আছে। ভুলগুলা স্বীকার করে যারা দোষী তাদের বিচার প্রক্রিয়া শেষ করে পরবর্তীতে নতুন করে দলটাকে গুছিয়ে দলের নেতৃত্বে পরিবর্তন আসতে পারে, হাইকমান্ডে পরিবর্তন আসতে পারে। এভাবে পরিবর্তন করে দলকে সুসংগঠিত করে বাংলাদেশে আবারও প্রতিস্থাপন করা সম্ভব, কিন্তু সেটা সময় সময় লাগবে। সময়ের জন্য অবশ্যই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের নেতৃত্ব স্থানীয় যারা আছে, শুভানুধ্যায়ী যারা আছে, শুভাকাঙ্ক্ষী যারা, রাজনীতিতে নেতৃত্ব হয়তো জয় সাহেব দেবেন এবং শেখ হাসিনা শেখ হাসিনার মেয়ে উনি দিতে পারেন। তাই তাদেরকেই উদ্যোগ গ্রহণ করতে হবে। নেতৃত্বে যারা যে সকল ভুল ত্রুটিগুলো আছে সেই সকল ভুল ত্রুটিগুলো শুধরে এবং আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করে আগামীতে রাজনীতিতে, আগামী দিনের রাজনীতিতে যেহেতু একটি বিশেষ বড় একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, তাদেরকে নিষিদ্ধ করলেই এত সহজে নিষিদ্ধ হয়ে যাবে না। তাই আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে দূরে ঠেলে দিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন সেটিও কিন্তু সম্ভব নয়। বিগত সরকারের আমলে দেখেছি আওয়ামী লীগ একতরফাভাবে নির্বাচন করেছে, বিএনপি সহ জামাত বৃহৎ রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে, সেটি কিন্তু গ্রহণযোগ্যতা পায়নি। তাই আমি বলবো বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগেরও দরকার আছে। বাংলাদেশের অনেক পার্সেন্টেজ জুড়ে আওয়ামী লীগের সমর্থক আছে, হয়তো এখন তাদের দুর্দিন, কিন্তু সুদিন আসতে সময় লাগে না। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। তাই আমি বলবো আওয়ামী লীগকে একবারে কোণঠাসা, একবারে বিপর্যস্ত না করে তাদেরকেও রাজনীতি করার সুযোগ দিতে হবে। জুলাই আগস্ট এবং পনেরো বছরের যারা অপরাধী, প্রকৃত দোষী, তাদের বিচার প্রক্রিয়া শেষ করে তাদেরকে রাজনীতিতে সুযোগ অবশ্যই দিতে হবে। আওয়ামী লীগ সুচিন্তিত মতামত পেশ করে তারা রাজনীতিতে ফেরার চেষ্টা করবে। বিতর্কিত জটিকা কোনো কিছু করতে চাইলে হিতের বিপরীত হয়ে যাবে। এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপট এবং বর্তমান পরিস্থিতিটা অন্তত আওয়ামী লীগকে মানতে হবে, আওয়ামী লীগের নেতা এবং কর্মীদেরকে মানতে হবে। এগুলো মেনেই কিন্তু আগামীর রাজনীতির যে পথ চলা, সেদিকে বাংলাদেশ আওয়ামী লীগকে এগিয়ে যেতে হবে। বিশেষ করে পঁচাত্তর পরবর্তী যেই সময় ছিয়ানব্বই পর্যন্ত যেভাবে রাজনীতিতে তারা আস্তে আস্তে সক্রিয়, মানুষের কাছে গ্রহণযোগ্য, হিংসার রাজনীতি থেকে দূরে, স্বৈরাচারী ফ্যাসিস্ট এগুলা থেকে দূরে, সকলের অংশগ্রহণমূলক নির্বাচন কিংবা সকলের সহা অবস্থান, এই যে একটি পদ্ধতি বর্তমান ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ চাচ্ছে, এই ধরনের রাজনীতিতে ফিরে আসতে অবশ্যই সময়ের প্রয়োজন। বাংলাদেশ আওয়ামী লীগের জন্য শুভকামনা থাকবে, তবে যারা অপরাধী তাদের জন্য শুভকামনা থাকবে না। তাদের জন্য আইনের কঠিন কাঠগড়ায় তাদের বিচার বিচারের মুখোমুখি অবশ্যই হতে হবে। সাধারণ নিরপরাধ আওয়ামী লীগের কর্মীদের জন্য শুভকামনা থাকবে এবং সরকারের কাছেও আমার অনুরোধ থাকবে এই সকল নিরপরাধ কোনো কর্মী নেতা যাতে আইনের হেনস্থার শিকার না হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।